সমাজের আপনারা একটা শিক্ষিত শ্রেণী, বাংলাদেশে প্রায় 18 কোটির ভিতরে আপনারা কিন্তু সমাজে একটা উচ্চ শ্রেণীর লোক। এখন এইখানে আইন শৃঙ্খলা রক্ষা করা যে কী রকম সমস্যা এ আপনারা নিজেরই বুঝতে পারেন। এই যে দেখেন আপনারা অল্প কিছুজন লোক আসছেন, এখানে কিন্তু কন্ট্রোল করা ডিফিকাল্ট। এই 18 কোটি লোকের যে কন্ট্রোল করা কি ধরনের সমস্যা, এটা আপনারা কিন্তু পরে পরে বুঝতে পারেন। তা আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছেন। আমার মনে হয় ডিসি মহোদয় হয়তো আপনাকে চাটা খাওয়াইছে কিনা আমি জানি না। তো আরেকটা হলো, আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন ঘনে আসতেছে, এই নির্বাচনের জন্য আমাদের কি কি ধরনের প্রস্তুতি নিতে হবে এইটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। এখন আরেকটা আমরা বড় একটা সমস্যা, আপনি গতকালও আপনারা অনেকে মিডিয়া কভার করছেন, আর হলো এগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। তা আপনারা জানেন সিলেট হলো আমাদের একটা পূর্ণভূমি, এখানে জনগণ কিন্তু অন্যান্য এলাকার তুলনায় এরা অনেকটা শান্তিপ্রিয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের সাবেক সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও মুখপাত্র উমামা ফাতিমা। সম্প্রতি কবি সুফিয়া কামাল হলের প্রাধ্যক্ষ বরাবর এক দরখাস্তে তিনি বামপন্থী সংগঠন ছাড়া অন্য সব ছাত্র সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানানোর অভিযোগে সমালোচনার মুখে পড়েছেন। ঘটনার সূত্রপাত গত ৮ আগস্ট। সেদিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে একযোগে আহ্বায়ক কমিটি ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এর মধ্যে কবি সুফিয়া কামাল হলে ৭ সদস্যের একটি কমিটি ঘোষণা করা হয়, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন উমামা ফাতেমা। তার অভিযোগ, গত বছরের ১৭ জুলাই হলে সব ধরনের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে শিক্ষার্থীদের একটি সমঝোতা হয়েছিল, যা ছাত্রদলের কমিটি ঘোষণার মাধ্যমে ভঙ্গ হয়েছে।
হল ছাত্র রাজনীতি থাকবে না সেটা কিন্তু একটা ডিসাইডেড ছিল, কিন্তু এটার পরও কিন্তু ছাত্র শিবির তারা নানানভাবে হলের মধ্যে ফাংশন করছিল। রিসেন্টলি কিন্তু তারা সব জায়গায় গিয়ে পানির ফিল্টার দিয়ে এসেছে, তাদের লোগোওয়ালা পানির ফিল্টার, ছাত্র অধিকার পরিষদ ওখানে তাদের নাম সহ হচ্ছে যে এখানে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন দিয়ে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যে সাফার করেছে গত 17 বছরে ছাত্রলীগের হাতে, সেই সাফারিংসের একটা ট্রমা কিন্তু আমাদের মধ্যে এখনো পর্যন্ত রয়ে গেছে। ছাত্রদল, ছাত্র শিবির তারা কিন্তু আমাদের এই ট্রমাটাকে নানানভাবে এক্সপ্লয়েট করছে।
আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই।
আমি দু একটা পত্রিকায় দেখেছি, আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই, এটা হচ্ছে আমার বক্তব্য। আর আর্মি চিফ অবশ্যই এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। আর আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে। রাজনৈতিক দল যারা আছেন আপনার জুলাই গণ অভ্যুত্থানে যারা পক্ষে শক্তি আছেন, তাদের বিচার বিবেচনা বোধের প্রতি আমাদের আস্থা রয়েছে। এর আগেও বিভিন্ন ইস্যুতে ওনাদের মধ্যে মতবিরোধ হয়েছে, মতবিরোধ শেষও হয়েছে, আপনারা দেখেছেন। তো ওনাদের বিচার বিবেচনা বোধের উপর আমাদের আস্থা আছে। আমরা মনে করি যে প্রয়োজনীয় মুহূর্তে আমরা তাদের বিভিন্ন ব্যাপারে মতভিন্নতা থাকতে পারে, প্রয়োজনীয় মুহূর্তে অবশ্যই আমরা তাদের মধ্যে ঐক্য দেখতে পারবো। আর আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সকল পদক্ষেপ গ্রহণ করছেন।
আমাদের যারা পুলিশ কর্মকর্তা অনুপস্থিত আছে তাদের ক্ষেত্রে আইন অনুযায়ী যেগুলি ব্যবস্থা নেওয়ার ওইগুলি কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আমরা আপনাদের আগে আমরা বলছি যে আমরা কিন্তু নূতন পুলিশ নিয়োগ দিচ্ছি এবং আমাদের যারা নূতন পুলিশ অনেক, এর আগে প্রায় 4000-এর উপরে যারা ট্রেনিং করে বের হয়ে গেছে, এখন একটা ব্যাচ এখনও ট্রেনিং করতেছে এবং আরেকটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে তারা যাবে। তাছাড়াও আমরা অন্যান্য যে আমাদের বাহিনীগুলি রয়েছে এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিব। ওই প্রশিক্ষণ এটা আমি 7 তারিখে রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে আমরা ওইটার উদ্বোধন করব। এবং শুধু পুলিশ না, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের আগে। এটা আমাদের সেনাবাহিনীদেরকেও আমরা একটা অনুরোধ করেছি, প্লাস আমরা বিজিবি, আনসার তাদেরও আমরা অনুরোধ করছি। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা ইসে কি বলে কেন্দ্রে 10 জন করে থাকে হলো আনসার, এর ভেতর হলো 6 জন পুরুষ আর 4 জন হলো মহিলা, যাদের হাতিয়ার থাকে না, আর 2 জন থাকে যারা হাতিয়ার সহ 12 জন। এবার আমরা করছি আরও একজন বাড়াই দিব, প্রিজাইডিং অফিসারের প্রোটেকশনের জন্য আমরা একজন আনসার ইউনিফর্ম পাঠাই দিব। তারপরে যে পুলিশ তো আমরা প্রতি জায়গায় 2 জন হয়তো কোথাও 3 জন করে থাকবে। তারপরে ধরেন সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, তারপরে আপনার বিজিবি, কি বলে র্যাব, এপিবিএন, তারপরে আপনার কোস্টগার্ড, এরা তো সবাই থাকবে। এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা তাদেরও আমরা কাজে লাগাবো।